আমি নাজমাকে কিছুদিন আমার নির্দেশ মেনে চলতে বললাম, কিন্তু তিন দিনের মাথায় তারা আবার আমার কাছে ফিরে এলো। নাজমার মা বললেন, আমাদের ঘরে এমন সব অদ্ভুত ঘটনা ঘটে যেটা দেখে আমরা অবাক হয়ে যাই। দেয়ালে আঁচড়ের দাগ, আর রাতে মনে হয় অনেকগুলো লোক মিলে হাঁটার শব্দ, আর রান্নাঘর থেকে পচা গন্ধ ভেসে আসে। এটা শুনে আমি আবার ধ্যান করলাম। দেখলাম নাজমাদের বাড়ির চারপাশে প্রায় ভয়ঙ্কর পঁচিশটি জিন অবস্থান করছে। তাদের কাজ একটাই, ভয় ছড়ানো, সম্পর্ক ভাঙা আর নাজমাদের পরিবারকে মানসিকভাবে বিপর্যস্ত করা। আমি বিশেষভাবে পড়া কিছু পানি তৈরি করলাম। তারপর নাজমার বাবাকে বললাম, এই পানি আপনার বাড়ির চারপাশে ছিটিয়ে দিবেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর দুই ঘন্টা পরে আমার ফোনে একটা ফোন আসলো। নাজমার বাবা মাহমুদ সাহেব কাঁপা কাঁপা গলায় বললেন, পানি ছিটানোর পর থেকেই হঠাৎ করে ঘরের বাতাস ঘরে একটা ঠান্ডা বাতাস বইতে শুরু করে। তারপর এমন শব্দ হলো যেন কেউ কষ্টে চিৎকার করছে। আর আমি তখনই জানতে পারলাম লড়াইটা শুরু হয়ে গেছে। আর সেই রাতেই আবার নাজমা অজ্ঞান হয়ে পড়ে। তো বন্ধুরা, কি ঘটেছিল নাজমা আপুর সাথে সম্পূর্ণ ঘটনাটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা সম্পূর্ণ ঘটনাটি না টেনে শুনবেন, তাহলে ভয় এবং আনন্দ দুটোই পাবেন। আর আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠানোর মাধ্যম হচ্ছে ভয় three zero nine zero at the rate of Gmail dot com, which is V O Y three zero nine zero at the rate of Gmail dot com. তো বেশি কথা না বলে আসুন আমরা ঘটনায় চলে যাই। রাকিব ভাই আমাকে যেভাবে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এই ঘটনাটি প্রায় আজ থেকে পনেরো বছর আগের। সময়টা দুই হাজার আট সাল। সেই সময় আমি মধ্যপ্রাচ্যের একটি দেশ জর্ডানে আসি। এলাকাটা বাইরে থেকে খুব নিরিবিলি মনে হলেও সেখানে অদ্ভুতভাবে অনেক মানুষ মানসিক ও অদৃশ্য সমস্যায় ভুগছিল। আমি তখন নিয়মিত এমন কিছু মানুষের সঙ্গে কাজ করতাম যাদের সমস্যার সমাধান চিকিৎসা বিজ্ঞান দিতে পারেনি। ঠিক সেই সময়ের একটি ঘটনা আমি আজ আপনাদের বলবো, যেটা আমি নিজেও আজও ভুলতে পারিনি।
এক বিকেলের কথা, আমার বাসায় এলেন এক মহিলা। তার বয়স প্রায় চল্লিশের কাছাকাছি। সঙ্গে তার মেয়ে, তার নাম নাজমা। নাজমার বয়স মাত্র তেরো বছর। মেয়েটিকে দেখেই আমার ভিতর কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হলো। সে কথা বলছিল না, তার চোখ দুটো একেবারেই স্থির, কিন্তু সেই চোখে কোনো প্রাণ ছিল না। নাজমার মা কাঁদতে কাঁদতে বললেন, আমার মেয়ে আগের মতো নেই। সে সারাদিন চুপচাপ থাকে, মাঝরাতে ঘরের কোণে উঠে দাঁড়িয়ে থাকে, আবার কখনো কখনো এমন ভাষায় কথা বলে যেটা আমরা কেউ বুঝতে পারি না। আমি তখন নাজমার দিকে তাকালাম। সে হঠাৎ আমার দিকে তাকিয়ে খুব ধীরে হেসে ফেলল। আমি বুঝে গেলাম এই মেয়েটার সাথে কালো জাদু করা হয়েছে। আমি তার মাকে জিজ্ঞাসা করলাম, এই সমস্যাগুলো কবে থেকে শুরু হয়েছে? তিনি বললেন, প্রায় এক বছর থেকে, যখন আমার মেয়ের বিয়ের কথা উঠেছিল ঠিক তখনই আমাদের সাথে এরকম ঘটনা ঘটতে থাকে। আমি চোখ বন্ধ করে নিজের ভেতরের জগতের সঙ্গে যোগাযোগ করলাম। তারপর যা দেখতে পেলাম তা রীতিমতো ভয়ঙ্কর। এই মেয়েটির উপর প্রাচীন এক ধরনের জাদু করা হয়েছে, যেটা শুধু ক্ষতি করার জন্য করা হয়নি, বরং তাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করার জন্য করা হয়েছে। আর এই জাদু করেছে তার পরিচিত কেউ। এসব আমার অনুগত জিনেরা আমাকে বলল। আমি নাজমার মাকে পরের দিন আসতে বলি। পরের দিন আমি নাজমার বাবাকেও ডেকে পাঠালাম। তার নাম মাহমুদ। আমি যখন তাদের জীবনের কোনো আমি যখন তাদের জীবনের কিছু গোপন তথ্য বলতে শুরু করলাম, তখন মাহমুদ সাহেবের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি স্বীকার করলেন, তার ভাইয়ের স্ত্রীর সঙ্গে তাদের দীর্ঘদিনের ঝামেলা রয়েছে। সে আরও বলল, আমার মেয়ের উপর তারা অনেক তারা অনেক আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করেছে। আর আমার মেয়ের অনেক ভালো একটা বিয়ের প্রস্তাব আসায় ওরা সেটা মেনে নিতে পারেনি। আমি তখন তাকে আরও স্পষ্ট করে বললাম, আপনার মেয়ের উপর যে কাজটা করা হয়েছে সেটা আপনার নিকট আত্মীয়র মাধ্যমেই করা হয়েছে। এটা শুনে মাহমুদ সাহেব বিশ্বাস করতে চাইছিলেন না। ঠিক তখনই আমি নাজমাকে সামনে ডাকলাম।
আমি নাজমার মাথায় হাত রেখে দোয়া পড়তে শুরু করলাম, আর ঠিক তখনই হঠাৎ করে নাজমার শরীরটা শক্ত হয়ে গেল আর তার কণ্ঠটা বদলে গেল। গভীর, ভারী, পুরুষালী কণ্ঠে সেই নাজমা বলল, এই মেয়েটাকে আমরা কারো হতে দিব না। ওর ভালো কোনো কিছুই আমাদের সহ্য হয় না। এটা শুনে নাজমার মা চিৎকার করে উঠলেন আর নাজমার বাবা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। আমি বুঝে গেলাম এই কাজটা খুব শক্তিশালী কারো মাধ্যমে করা হয়েছে। আমি নাজমাকে কিছুদিন আমার নির্দেশ মেনে চলতে বললাম, কিন্তু তিন দিনের মাথায় তারা আবার আমার কাছে ফিরে এলো। নাজমার মা বললেন, আমাদের ঘরে এমন সব অদ্ভুত ঘটনা ঘটে যা দেখে আমরা অবাক হয়ে যাই। দেয়ালে আঁচড়ের দাগ থাকে, রাতে অনেকগুলো লোক মিলে হাঁটার শব্দ আসে, আর রান্নাঘর থেকে একটা পচা গন্ধ ভেসে আসে। এটা শুনে আমি আবার তখনই ধ্যান করলাম। তারপর যা দেখলাম, নাজমাদের বাড়ির চারপাশে পঁচিশটি ভয়ঙ্কর জিন অবস্থান করছে। তাদের কাজ ছিল একটাই, ভয় ছড়ানো, সম্পর্ক ভাঙা আর নাজমাদের পরিবারকে মানসিকভাবে বিপর্যস্ত করা। আমি বিশেষভাবে পড়া কিছু পানি তৈরি করলাম। তারপর নাজমার বাবাকে ডেকে বললাম, এই পানি আপনার বাড়ির চারপাশে ছিটিয়ে দিবেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। এর দুই ঘন্টা পর আমার ফোনটা বেজে উঠল। নাজমার বাবা মাহমুদ সাহেব কাঁপা কাঁপা গলায় বললেন, "আ, পানি ছিটানোর পর থেকে হঠাৎ করে ঘরের ভেতর ঠান্ডা বাতাস বইতে শুরু করে। তারপর এমন শব্দ হলো যেন কেউ কষ্টে অনেক জোরে চিৎকার করছে। আমি তখন বুঝতে পারলাম লড়াইটা শুরু হয়ে গেছে। সেই রাতেই নাজমা আবার অজ্ঞান হয়ে পড়ে। তারপর আমি নিজেই তাদের বাড়িতে গেলাম। ঘরের পরিবেশটা ছিল একদম ভারী। আমি দোয়া পড়তে শুরু করলাম। তারপর হঠাৎ দরজাটা বন্ধ হয়ে গেল আর নাজমার শরীরটা কেঁপে উঠল। তার ভেতরে থাকা ভয়ঙ্কর চিন্তা চিৎকার করে বলল, এখানে আমাকে পাঠানো হয়েছে, কিন্তু আমি তোর থেকে শক্তিশালী, তুই আমার সাথে কোনোভাবেই পারবি না। এটা শুনে আমি শান্ত গলায় বললাম, ক্ষমতা কার বেশি সেটা একটু পরেই বোঝা যাবে। প্রায় চল্লিশ মিনিট ধরে চলল সেই লড়াই। শেষ পর্যন্ত সেই জিনটা দুর্বল হয়ে পড়ল। তারপর সে বলল, আমাকে আর থাকতে বাধ্য করিস না। আমি বললাম, এই মেয়েকে ছেড়ে চলে যা, যাওয়ার আগে ওর ক্ষতিগুলো ঠিক করে দিয়ে যা। তখন নাজমা হঠাৎ গভীর নিঃশ্বাস নিল, তারপর চোখ খুলল। তার চোখে সেই পুরনো প্রাণ ফিরে এলো।
দুই সপ্তাহ পর আমি খবর পেলাম নাজমা ঠিক আগের মতোই সুস্থ হয়ে গেছে, আর তাদের তাদের সাথে ঘটা অদ্ভুত ঘটনাগুলো বন্ধ হয়ে গেছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যে আত্মীয়র মাধ্যমে এই কাজটি করা হয়েছিল সে নিজেই খুন করে নাজমার কাছে ক্ষমা চেয়েছে। সে বলেছে, আমি ভুল করেছি, আর কোনোদিন এমন কাজ করব না। আমি সেদিন বুঝতে পারলাম, অদৃশ্য জগৎ যতই ভয়ঙ্কর হোক, আল্লাহর শক্তির কাছে তারা সবাই তুচ্ছ। আমি নিজেকে কোনো শক্তির মালিক ভাবি না, আমি শুধু ভাবি আমি একটি মাধ্যম, আর সব ক্ষমতা আল্লাহ তাআলার। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। আর যদি বিন্দু পরিমাণ ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ঘটনাটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, এরকম সব ঘটনা শোনার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।